ফাতেমার বিয়ের সময় যখন চলে আসলো নবীজি ডাক দিয়ে বললেন আমার মেয়েকে কে বিয়ে করবার প্রস্তাব নিয়ে আস কে বিয়ে আসছে করবো সবাই আচ্ছা আপনারা তো সবাই জানেন যে আবু বকরের মেয়েকে বিয়ে করার জন্য আল্লাহর হাবিব কহি দিয়েছে একজন তিনি কে এসে বলছে আমি বিয়ে করতে চাই আপনি কি বিয়ে দিবেন নবীজি মাথা নিচু করে ফেলেছেন নিচু ইয়েসও বলেন নাই নো বলেন নাই মাথা নিচু আবু বকর বুঝে গিয়েছে আমার সঙ্গে বিয়েটা হবে না বের হয়ে চলে আসছে এবার আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ আমি ফাতেমার জামাই হতে চাই আপনি কি আমাকে চান্স দিবেন কিনা এবার নবীজি ইয়েসও বললেন না নো বললেন না মাথা এবার নিচু চুপচাপ বসে আছেন অমরে ফারুক সিগন্যাল পেয়ে গিয়েছে আমারও হবে না প্রস্তাব রিজেক্টেড বের হয়ে চলে আসছে এবার আমার হাতের দিকে তাকিয়ে দেখবেন কয়টা আঙ্গুল আছে এখানে বাহিরে চারজন সাহাবি নামগুলো বলছি মাথায় রাখবেন টুপি পাওয়ার সময় কাজে দেবে এক হচ্ছে আলী রদিয়াল্লাহ তালা আনহু আর এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ আর দুইজন সাহাবী বাহির থেকে আসছে অর্থাৎ ভেতর থেকে বাহিরে আসছে এক আবু বকর আরাক হচ্ছে অমরে ফর কথা কি বোঝা যায় নাকি যায় না দুইজন অলরেডি ছাকা খেয়ে বেকা অর্থাৎ প্রস্তাব কবুল হয় নাই আবার রাগ করবেন না আমি জাস্ট বোঝাবার সাথে আমাদের ভাষা বলতেছি তো আব্বু করে মনটাও খারাপ অমরে ফর করে দেওয়া তোমার মনটাও খারাপ যে ইস রে রাজি হইল না খুব কষ্ট লাগলো আমাদের এবার আব্দুর রহমান বিনাও বলছে আলী বন্ধু শোনো এটা পরামর্শ দেই চান্সটা নাও একটু কাজল হ্যাঁ কাজল কি না বন্ধু তো বন্ধুই দুষ্টামি শেষ নাই ঠিক কিনা বল আব্দুর রহমান বিন আউফকে বলছে বন্ধু তোমার মাথা কি খারাপ তোর মিয়া আমার না আছে বাড়ি না আছে গাড়ি না আছে জব না আছে ব্যবসা নো আমাকে দিয়ে হবে না বন্ধু মাফ চাই আব্দুর রহমান বিন আউফ বলছে বন্ধু চান্স মারতে দোষ কোথায় যাও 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 তো হাদিসে আসছে আলী রদিন তার নবী কাছে আসছে তো একবার এদিক দিয়ে এসে এদিক দিয়ে বের হয়ে যায় এপার দিয়ে ঢুকে এপার দিয়ে বের হয়ে যায় হ্যাঁ আলী আই কি এদিকে আসো কি বলবো এদিকে আসো আসলে আলী আসার আগেই আল্লাহ উহি পাঠিয়েছেন ইয়ার অসুল আল্লাহ আলী এখন ফাতে বিয়ের প্রস্তাব আপনার কাছে নিয়ে আসবে সুহান কি বলবা বলো কিছু নেই আরে বলো নবিজি কি বলেন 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 আমি আপনার মেয়ে ফাতিমাকে বিয়ে করতে চাই নবীজি আগেরবার এসে বলেন নাই নো বলেন নাই এবার নবীজি জাস্ট একটা শব্দ বলেছেন নবীজি বলছেন আলী ইনশাআল্লাহ তো আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই বাইরে বের হয়ে আসছে আরে বন্ধু কি খবর কি খবর বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি বন্ধু আমার দ্বারা হবে না প্লিজ যাও মাছ চাই হবে না আমার দ্বারা আর নবী কি কিছুই বলে নাই একটা শব্দ বলে নাই আলী বলছে যে হ্যাঁ বলেছে খালি ইনশাল্লাহ কিছু বলে নাই আব্দুর রহমান বিনা বলছে বন্ধু তোমার মাথার তার ছিঁড়ে আছে আরে ব্যাটার নবীর ইনশাল্লাহ মানে বিয়ে অর্ধেক ডান হয়ে গিয়েছে সুমান